দানের সেরা রক্তদান, রক্ত দিয়েই প্রাণ বাঁচান, এই মূল মন্ত্রকে সামনে রেখে বার্নপুর অ্যাথলেটিক ক্লাবে হয়ে গেল রক্তদান শিবির। রক্তদাতাদের বক্তব্য, গত 36 বছর ধরে এই আয়োজন হয়ে আসছে। প্রথমে দাতব্য চিকিৎসালয় এর শিবির করা হতো এবং তার সাথে থাকতো রক্তদান। এদিন প্রায় 30 জন রক্তদাতা রক্তদান করেন। এদিনের অফলাইন পুরুষের সাথে মহিলারাও এগিয়ে আছেন রক্তদান করতে। উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি, সম্পাদক ও অন্যান্য সদস্যরা।
তাহলে একটা স্ট্যান্ড ফ্যান আনা করা।
इधर देखिए। আমাদের আমার আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটালের ব্লাড সেন্টারে একটু ব্লাড ডোনার, ধন্যবাদ রক্তদাতা রক্তে সম্মানিত। এখানে লোগো না থাকলে সেখানে কোনো লোগো আমার দীর্ঘদিনে যিনি আমি ও আমাদের যেমন ব্লাড ডোনার, একটু ব্লাড ডোনার এটা আমরা আঠাশে সমস্ত জিনিসপত্রগুলো আছে।
আমাদের বার্নপুর অ্যাথলেটিক ক্লাবের 36 বছর এই বছর ব্লাড ডোনেশন ক্যাম্প এই আজকে হচ্ছে। আমাদের একটা দাতব্য চিকিৎসালয় চলে, সেই দাতব্য চিকিৎসালয় যবে থেকে শুরু হয়েছে তবে থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হয়েছে। এর আগে আমরা আরও এর সঙ্গে অন্যান্য প্রোগ্রাম রাখতাম, কিন্তু এখন এই মুহূর্তে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটাকেই রেখেছি এবং আমাদের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের আশেপাশে যারা রয়েছে তারা সবাই সাহায্য করে এবং সেইভাবেই আমরা এগিয়ে আসছি আর কি 36 বছর ধরে, বুঝতেই পারছেন। এবং এটা আমাদের একদম নির্দিষ্ট ডেট, 15ই আগস্টের পর যে প্রথম রবিবার, সেই ডেটেই আমাদের নির্দিষ্ট দিনে হয়।
কতজন রক্ত দেবেন?
আমাদের 30 বোতল ব্লাড দেওয়া হয়।